আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, কয়েকদিন আগে রাবেয়া প্রাইভেট হাসপাতালে পরিকল্পিতভাবে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাদের হসপিটালে অনেক ভাঙচুর, যাকে যেমনি পাইছে স্টাফদেরকে মারধর করে আমার প্রায় পঞ্চাশ ষাট লক্ষ টাকা ক্ষতি করেছে। আপনারা জানেন, এর আগে প্রাইম হসপিটালে, নাবিলা হসপিটালে এবং আরও হসপিটালে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়েছে। কিন্তু একটা সুতা ধরে এই হসপিটালগুলোকে ধ্বংসাত্মকভাবে এগুলোকে আক্রমণ করা হয়, যার কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। আমরা কি সুনির্দিষ্টভাবে নাম দিয়ে আমরা এদের বিরুদ্ধে মামলা করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয় নাই। আমরা এটার জন্য আজকে সব ক্লিনিক মালিক সমিতির সকল সদস্য এখানে উপস্থিত হয়েছে এটা প্রতিবাদ জানানোর জন্য। আপনারা আমাদের প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চাই। যারা এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এরা কোনো রাজনৈতিক পক্ষ নয়, এরা রাজনৈতিক লেবাস বহন করে মানুষকে এইভাবে ধ্বংসাত্মক কার্যকলাপে লিপ্ত।
সভা ও মানববন্ধন হতে যাচ্ছে। রিসেন্টলি আমাদের কসবা হসপিটালে হাঙ্গামা করা হয়েছে, এটা আমি মনে করি সন্ত্রাসী হামলা। কয়েকটা যেমন রাবেয়া হসপিটাল, নাবিলা হসপিটাল, প্রাইম হসপিটালে করা হয়েছে, সেগুলো করা উচিত না। আমি মনে করি প্রশাসন আছে, অথরিটি আছে, কোর্ট আছে, সেখানে যেতে পারে ওনারা। প্রথমে ওনারা আমাদের কাছে আসতে পারে, আমাদের যারা মালিক পক্ষ আছে মালিক পক্ষের সাথে আলাপ করতে পারে, সমঝোতা না হলে ওনারা থানা যেতে পারে, কেস করতে পারে। তো আমি এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।